অমাবস্যায় মা আমার কাছে পায়েস খেতে চায়। আমি প্রতিদিন আমি মাকে পায়েস করে দিতে পারি না, তা আমি প্রতি অমাবস্যাতে মায়ের জন্য আমি পায়েস করি, আপনারা একটু দেখে নিন। আর এই পায়েস কিন্তু আমি কোনো চামচ দিয়ে খাওয়াতে পারি না। আমি দুবার চামচ দিয়ে খাওয়াতে গিয়েছিলাম, মা আমাকে বারণ করে দিয়েছে চামচ দিয়ে খাওয়ানো যাবে না, আমার এই হাত দিয়ে মাকে খাওয়াতে হবে। তা আপনারা দেখে নিন, মাকে আমি অন্ন সেবা দিচ্ছি। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। প্রতি অমাবস্যায় মা আমার কাছে পায়েস খেতে চায়।
বর্ধমানে কৃষ্ণকালী মায়া খুব জাগ্রত। আরও কিছু ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন। কৃষ্ণকালী মায়া খুব জাগ্রত মা।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। এই মা, মাকে বড় গামলা। 5 কিলো বাতাসা নিয়ে এসছে মায়ের জন্য। মা এসে কোথা থেকে আসছে মা? আগে এসছি রে? প্রথম আসছে মা হলদিয়া থেকে, 5 কেজি বাতাসা মায়ের জন্য। সবাই বলুন একবার জয়। যারা মা সবাই একটু আগে দাও। যারা লাইনে আছেন আমার কথাটা শুনুন, তাড়াতাড়ি এগিয়ে আসুন, আমি তখন ছাড়বো। তাড়াতাড়ি এগিয়ে আসুন, তাড়াতাড়ি তাড়াতাড়ি এগিয়ে আসুন, এগিয়ে আসুন, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। এই মা, মাকে বড় গামলা। 5 কিলো বাতাসা নিয়ে এসছে মায়ের জন্য। মা এসে কোথা থেকে আসছে মা? আগে এসছি রে? প্রথম আসছে মা হলদিয়া থেকে, 5 কেজি বাতাসা মায়ের জন্য। সবাই বলুন একবার জয়।
কৃষ্ণকালী মায়ের জয়। বাড়িতে বসে মন্ত্র পড়লেই মাকে, মার মন্ত্র পড়লেই, মার মন্ত্র জপ করলে বাড়িতে মাকে মার 108 বার মন্ত্র জপ করতে হবে আর মায়ের নাম করে ডাকতে হবে মাকে। আপনারা মনের আশা পূর্ণ হলে মায়ের কাছে যাবেন, বলুন জয় কৃষ্ণ কালী মায়ের জয়।